সেজন্য আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আসলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভেতরে ইউনিভার্সিটির ছাত্রদেরকে নিয়ে ইসলামিক কনভারসেশন করা, এ ধরনের একটি আয়োজন সুন্দরভাবে সম্পন্ন করা, এ বিষয়টা খুব একটা সহজলভ্য ছিল না। আমরা তো কল্পনাও করতে পারতাম না যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভেতরে এভাবে আমরা কোরআন সুন্নাহ থেকে কিছু কথা শেয়ার করতে পারব। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার একটি সুযোগ এবং সময় আমাদেরকে দিলেন, এ সময় এবং সুযোগটাকে আমরা কাজে লাগাতে চাই, নিজেদের স্বার্থে না, দ্বীনের স্বার্থে কাজে লাগাতে চাই। আজ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি শাখা কর্তৃক আয়োজিত মাহে রমাদানের প্রস্তুতি ও তাৎপর্য শীর্ষক যে সেমিনার, এই সেমিনারের শুরুতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় ছাত্র সংগঠনের ছাত্রদেরকে, এবং শুকরিয়া আদায় করছি আপনাদের যারা আপনাদের যারা নিজেদের ব্যস্ততম সময় পাশ কাটিয়ে এখানে এসে বসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই সংক্ষিপ্ত আয়োজন আমাদের প্রত্যেকের জন্য, শেখার জন্য, নিজেদের জীবনকে পরিবর্তনের জন্য একটি ওয়াসিলা হিসাবে কবুল করুক, আমরা বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে রমাদান চলে আসছে আর কিছুদিন পর, রমাদানুল মুবারককে কেন্দ্র করে আপনারা যত আলোচনা শুনবেন, আলোচকদের আলোচনায় এই আয়াতটি কমন, সবার আলোচনায় কম বেশি থাকে। তার কারণ রমাদানের রোজার ফরজিয়াত সাব্যস্ত হয় এই আয়াত দ্বারা, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদাররা, তোমাদের প্রতি রমাদানের রোজাকে ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতগণের ওপরেও করা হয়েছিল, যেন তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। অর্থাৎ এই আয়াতকে যদি আপনি সামনে রাখেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানের রোজা বারো মাসের একটি মাস আপনাকে কেন না খাইয়ে রাখছেন, সেই মোটিভটা কি, সেটা বের হয়ে আসবে। আপনি দেখেন সৃষ্টি জগতে, যদিও আমাদের সমাজের মানুষের একটা প্রচলিত কথা আছে মাখলুকাতের সংখ্যা নিয়ে। যেমন আপনাদেরকে যদি প্রশ্ন করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কত হাজার মাখলুকাত বানিয়েছেন, জানা আছে? কত হাজার?
অসংখ্য। এটা হচ্ছে সঠিক উত্তর। কিন্তু আমাদের সমাজের একটা প্রচলিত মিথ হচ্ছে আঠারো হাজার মাখলুকাত, কিন্তু এই সংখ্যাটা কোরআন সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়। জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মাখলুকাত বানিয়েছেন। দু হাজার পঁচিশ সালে প্রাণীবিদরা হয়তো এমন নতুন কোনো প্রাণীর সন্ধান পেয়েছে যেই প্রাণীর সন্ধান বিজ্ঞান আজ থেকে বিশ বছর আগে জানত না। অথচ আপনি যদি আঠারো হাজার মাখলুকাত ধরে বসে থাকেন, তাইলে আজকের অনুসন্ধানী প্রাণী তো আপনার ধরার ওই সংখ্যা থেকে বের হয়ে গেছে। এজন্য বলতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মাখলুকাত বানিয়েছেন। তবে যত মাখলুকাতই বানান না কেন, একটা বিষয়ে আমরা সুনিশ্চিত, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, আশরাফুল মাখলুকাত হচ্ছে মানুষ। সুবহানাল্লাহ। আশরাফুল মাখলুকাত আমরা। জমিনে কোনো মাখলুকাতকে আল্লাহ তাআলা একদিনও না খাইয়ে রাখেন না, এক সপ্তাহ না খাইয়ে রাখেন না, এক মাস তো দূরের বিষয়। জমিনে এমন কোনো মাখলুকাত নাই যেটা এক মাস না খেয়ে থাকে, খাবারের অভাব হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য এমন কোনো বিধান করেই নাই। কিন্তু সর্বশ্রেষ্ঠ মাখলুকাত মানুষ, আল্লাহর সবচেয়ে ভালোবাসার মানুষ, কি এমন দরকার পড়ল যে মানুষকে এক মাস না খাইয়ে রাখতে হবে? মানুষের খাদ্য ঘাটতি কি এমন হলো যে মানুষ এক মাস না খেয়ে থাকতে হবে? আচ্ছা ভাই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগারো মাস আমাকে খাওয়াতে পেরেছেন, রিজিকের ব্যবস্থা করতে পেরেছেন, ওই আল্লাহ তাআলা আর এক মাস পারবে না? পারবে কি না? তাহলে এক মাস আমাদেরকে না খাইয়ে রাখার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য কিন্তু এটা না যে মুসলমানদের খাবার বাঁচিয়ে আফ্রিকার মঙ্গাপ্রীতি কোনো জাতির খাওয়াইতে হবে, খাদ্য ভাণ্ডারে ঘাটতি পড়ে যাচ্ছে, কিছু স্টকে রেখে দিতে হবে, এমন না। তাহলে এক মাস সবচেয়ে ভালোবাসার সৃষ্টিকে আল্লাহ তাআলা কেন না খাইয়ে রাখতে চাচ্ছেন? তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত এই তিরিশ দিনের একটা কোর্সের মধ্য দিয়ে আমাদেরকে তাকওয়ার একটা ট্রেনিং দিতে চান, যে ট্রেনিংটা রমাদানের রোজা ছাড়া অন্য কোনো আমল দ্বারা পরীক্ষা হওয়া কঠিন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, বান্দা, রমাদানের রোজা আমি এজন্যই দিলাম যেন তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। তাকওয়া কি জিনিস, তাৎপর্যটা আগে নিয়ে আসছি। করণীয়, রমাদানে আমাদের ওয়ার্ক প্ল্যান কি হবে, কর্মপদ্ধতি, সে বিষয়গুলো একটু পরে আলোচনা করছি। তার কারণ এই মাস দেওয়ার উদ্দেশ্য কি এবং এর গুরুত্ব কি, সেগুলো আমার সামনে পরিষ্কার হওয়ার পরে আমি আমার কর্মপদ্ধতি ঠিক করতে পারবো। এখন এই মাস দেওয়ার আল্লাহর উদ্দেশ্য একটা, আর আমি করছি আরেকটা। এখন উদ্দেশ্য যদি না মিলে, উদ্দেশ্য যদি ব্যাহত হয়, তাহলে আমার ওয়ার্ক প্ল্যান বাস্তবায়িত হবে না। এজন্য এই তিরিশ দিনের এই কোর্স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন দিলেন সেটা আগে জানা দরকার। তো কোরআন তো আমাদেরকে বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানের এই তিরিশ দিনের কোর্স আমাদেরকে দিয়েছেন যেন আমরা মুত্তাকি হয়ে যেতে পারি, তাকওয়ার গুণে যেন আমরা নিজেদেরকে গুণান্বিত করতে পারি। তাকওয়া এমন এক বিষয়, তাকওয়ার দ্বারা আপনি জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা কিন্তু কোরআনের আয়াত। আল্লাহ বলছেন তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। তোমাদের মাঝে যারা তাকওয়া বাস্তবায়ন করে জীবন চালাতে পারবে, নুরিসু মিন ইবাদিনা, নুরিসু মানে ওয়ারিস সূত্রে, বাবার সম্পদ ওয়ারিস সূত্রে আপনি যেমন পেয়ে যান, আল্লাহ বলছেন তোমরাও ওয়ারিস সূত্রে তোমাদের বাবা আদমের জান্নাত তোমরা পেয়ে যাবা। শুধু যদি মাত্র তাকওয়ার ট্রেনিং নিয়ে আপনি দুনিয়াতে কাজ করতে পারেন। এখন যেই তাকওয়ার বিনিময়ে জান্নাত, যে তাকওয়ার ট্রেনিং দেওয়ার জন্য আল্লাহ রমজানের রোজা দিলেন, এই তাকওয়াটা কি জিনিস? মাহিয়াত তাকওয়া, যদি প্রশ্ন করা হয় তাকওয়া কি জিনিস, তাহলে জবাব হয়তো এক এক রকম আসবে। রমাদানের রোজা কিন্তু শুধুমাত্র নিছক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়া দাওয়া থেকে বিরত থাকার নাম নয়। কারণ আল্লাহ তাআলার যদি খাবার বাঁচিয়ে অন্য কোনো জাতিকে খাওয়ানোর উদ্দেশ্য থাকতো, তাহলে শুধুমাত্র আপনি না খেয়ে থেকেছেন আল্লাহ তাআলার জন্য, that's নাফ, এতটুকু যথেষ্ট, যে বান্দা না খেয়ে আছে যাক যথেষ্ট। কিন্তু আল্লাহ তাআলা তো শুধুমাত্র খাবার বাঁচাবার যেই কর্মযোগ্য এটা চাচ্ছেন না, বরং আল্লাহ তাআলা খাবারকে কন্ট্রোল করা শুধুমাত্র এটা না চেয়ে আপনার পুরো জীবনে যেন একটা তাকওয়ার সেট আপ ফিক্সড হয়ে যায়, এটা আল্লাহ তাআলা চাচ্ছেন। এখন তাকওয়া কিভাবে অর্জন করবেন? রমাজানের রোজা তিনটি বিষয়কে পরিহার করার নাম তাকওয়া। তাকওয়া যদি বুঝতে চান এই পয়েন্টটা মনোযোগ দিয়ে শুনবেন। তিনটি বিষয়কে পরিহারের নাম হচ্ছে তাকওয়া। তিনটির তিনটি, তিনটি দুইটা না, একটা না, তিনটি তিনটি। তিনটি বিষয় পরিহারের নাম তাকওয়া। এক হচ্ছে পানাহার, খাওয়া দাওয়া বাদ, রমাজানের রোজায় যেটা আপনি করছেন, খাওয়া দাওয়া করছেন না। দুই নাম্বার কামাচার, হালালভাবে আপনি স্ত্রীর কাছেও যেতে পারবেন না, পানাহারও বাদ, কামাচারও বাদ, নির্দিষ্ট একটা সময়। তিন নাম্বার হচ্ছে পাপাচার, পাপাচারও মুক্ত থাকতে হবে।
পানাহার, কামাচার, পাপাচার, এই তিনটির সমষ্টি হচ্ছে আপনার একটা রোজা। আপনার রোজা কিন্তু শুধুমাত্র নিছক না খেয়ে থাকার নাম নয়। বিশ্বাস করেন, শুধুমাত্র নিছক না খেয়ে থাকার নাম যদি রোজা হতো, তাহলে আপনার চাইতে বেশি রোজা খ্রিস্টানরাও রাখে, তারা ফাস্টিং করে, রোজা রাখে। শুধুমাত্র যদি না খেয়ে থাকার নাম রোজা হতো, তাহলে আপনার চাইতে বেশি রোজা তো হিন্দু ভাইরা করে, তারা তো উপোস করছে। শুধুমাত্র না খেয়ে থাকার নাম যদি রোজা হতো, তাহলে আপনার চাইতে বেশি রোজা বিপ্লবীরা রাখে, তারা অনশন ধর্মঘট করে, দাবি মানার আগ পর্যন্ত এক ফোঁটা পানিও খায় না। তো বিপ্লবীদের সেটা তো রোজা না, হিন্দু ভাইদের সেটাও তো রোজা না, খ্রিস্টানদের ফাস্টিংও তো রোজা না। তাহলে আমার রোজা কেন হবে? আমার রোজার দ্বারা আল্লাহ তাআলা জান্নাতের দরজা কেন খুলবে? বিপ্লবীরা না খেয়ে আছে, আল্লাহ তো বলে নাই যে না খেয়ে থাকলে জান্নাতের দরজা খোলা, রাইয়ান নামক দরজা দিয়ে তোমরা জান্নাতে যাবা। যদি আমার রোজার দ্বারা জান্নাতের দরজা রাইয়ান নামক দরজা খুলতে হয়, আমার রোজা দিয়ে যদি আমাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হয়, তাহলে আমার মন মতো রোজা রাখলে।